যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা সেই থেকে এই রক্তস্রোতে চাড়িয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শো ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গে সেই থেকে এই রক্তস্রোতে চাড়িয়ে গেছে ভুল তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা বনের পথে যেতে বিজন গভীর একা যখন তখন তোমার নামে এক পাখি কৃষ্ণকলি কৃষ্ণকলি করে আকাশ পটে ভুলের কালো তোমার এলো চুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল গান গেয়ে যাই একলা একা পথ মিশে যায় পথে হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর হঠাৎ থেমে শুনিয়েছিলে অশ্রুত সুর। সেই থেকে এই স্রোতে চাড়িয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল